গ্রামে প্রথম দুম্বা এনেছেন কাউসার আলী, আর সেটাই দেখতে ভিড় জমাচ্ছেন স্থানীয় মানুষেরা। তাতে খুশি হচ্ছেন কাউসার বাবুও। রীতিমতো তিনিও দুম্বাটিকে নিয়ে ঘোরাফেরা করছেন এলাকায়। কাউসার আলীর বাড়ি রতুয়ার পরানপুর এলাকায়। জানা গিয়েছে, নিজের কষ্ট করে জমানো টাকা দিয়ে বৃহস্পতিবার হাট থেকে প্রায় এক লক্ষ টাকা দাম দিয়ে একটি দুম্বা কিনে নিয়ে এসেছেন, আর যা দেখতে ভিড় জমাচ্ছেন স্থানীয়রা। কাউসার বাবুও বেশ আনন্দে দুম্বাটিকে নিয়ে গোটা পরানপুর বাজার নিয়ে ঘুরছেন। অনেকে আবার দুম্বাটির ছবি তুলে নিচ্ছেন নিজের মোবাইলে।
কিরকম লাগছে?
ভালো লাগছে।
কোথায় নিয়ে এসছেন এটা?
শামসি থেকে।
হ্যাঁ, এটা কোথা কোন জায়গায় এটা নিয়ে এসছেন যে?
এটা পরানপুর,
পরানপুর। পরানপুর কোথায়?
পরানপুর কালতল স্ট্যান্ড।
আচ্ছা, কীরকম দাম পড়লো?
নব্বই হাজার।
আর কয়েকদিন বাকি আছে?
এই আঠারো দিন বাকি আছে।
কীরকম লাগছে নিয়ে এসছেন তো দুম্মা?
খুব ভালো।
এই এলাকায় আর কেউ নিয়ে এসছে জানা আছে আপনার?
না, জানা তো নাই।
সর্বপ্রথমবার আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি আল্লাহর কাছে কি।